ঘাস ঘাস ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটি হচ্ছে গুণের সেরা, মানের সেরা, প্রোটিনের সেরা, সকলের সেরা এই ঘাসটি। কারণ হচ্ছে এই ঘাসটি সকল গবাদি পশু অনায়াসে খেয়ে থাকে। এর পাতা অনেক বেশি নরম, মিষ্টি, রসালো স্বাদযুক্ত ঘাস। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ফলন হয়েছে, ভিতরে কোনো এক ইঞ্চিত পরিমাণ জায়গা নেই। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা যারা গবাদি পশু লালন পালন করছেন, চিন্তা ভাবনা করছেন গবাদি পশু লালন পালন করবেন, আপনারা অবশ্যই খামার করার পূর্বে কাঁচা ঘাসের যোগান দিন। আমাদের দেশে বিগত বছর এই সকল ঘাস চাষ করা হতো না, তার কারণ হচ্ছে গবাদি পশু লালন পালনের ভিতরে ততটা আগ্রহ ছিল না, কারণ খাদ্যের যোগান অনেক কম। আমরা মৌসুমে শুধু কলাই আর বিভিন্ন জায়গা থেকে কিছু ঘাস সংগ্রহ করে গবাদি পশু খাইয়ে থাকতাম। কিন্তু আমরা ওই সকল বাদ দিয়ে এখন বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জাতের হাইব্রিড ঘাস সংগ্রহ করে নিয়ে আমাদের বাংলাদেশে চাষ করছি। এখন খামারিরা আনন্দ করে খামার ঘরতেছেন, গরু তুলতেছেন, তার কারণ হচ্ছে ঘাসের আর কোনো টেনশন নেই। বন্ধুরা, আপনারা যারা গবাদি পশু লালন পালন করছেন, এখনও দানাদার উপর নির্ভরশীল হয়, আপনারা দানাদার খাদ্য পরিমাণটা কমিয়ে দিন, কারণ দানাদারে অনেক খরচ। আপনি যদি একটা ফিডের বস্তা কিনতে যান, 25 কেজি কমপক্ষে 1200-1300 টাকা নিয়ে নেয়। বরঞ্চ আপনি একটা গরুকে আপনি 7 থেকে 10 দিন খাওয়াতে পারবেন, যদি প্রোটিনের চাহিদা পূরণের করতে চান। আপনারা যদি আর ওই দিকে না ঝুঁকে আপনারা বেশি বেশি করে কাঁচা ঘাসের যোগান দেন। আপনাদের যদি কিছু জমি থাকে, প্রয়োজন হলে অন্যের জমি লিজ নিয়ে নিন, লস নাই। কারণ ভাই এই ঘাস এতটা ফলন দিয়ে থাকে, আপনার খামারের যত গরু আছে আপনি খাদ্যের চাহিদা পূরণ করাতে পারবেন। এর যে আমার সামনে যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এটা স্বল্প সময়ে অধিক ফলন দিয়ে থাকে। এই ঘাসটা যদি আপনি 35-40 দিন অন্তরে কাটেন, তাহলে এক একটা ঝোপায় আপনি কমপক্ষে 25 থেকে 30 কেজি কাঁচা ঘাস উৎপাদন করতে সক্ষম হবেন। তা বন্ধুরা, আপনারা জানেন যে এই ঘাসটা অনেক ভিডিওতে তথ্য দিয়েছে, এই ঘাসটার প্রোটিন গুণাগুণ সম্পর্কে অনেক ভিডিও দিয়েছি। এখনও বলি ভাই, এই ঘাসটাতে রয়েছে 22 থেকে 25% প্রোটিন, নরম মিষ্টি রসালো স্বাদযুক্ত ঘাস। যে কোনো মৌসুমে, যে কোনো জায়গায়, যে কোনো মাটিতে আপনি এই ঘাসটা রোপণ করতে পারবেন, শুধু নিম্নভূমি জমি ছাড়া। আর যদি পানি আপনার পানিতে যদি ডুবে থাকে 5-6 মাস, সেই ক্ষেত্রে ওই জমিতে হবে না। এছাড়া যদি পানি ওঠে নামে, সেই সব জমিতে আপনি এই ঘাসটি চাষ করতে পারবেন।
তো বন্ধুরা, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কাটিং আছে। আপনারা আর দেরি না করে খামারে যদি লাভবান হতে চান তাহলে অবশ্যই কাঁচা ঘাসের যোগান দিন। কাঁচা ঘাস ব্যতীত আর কিচ্ছু নেই ভাই। দানাদারের উপর নির্ভরশীল হয়েও যদি আপনি থাকেন তাহলে দ্রুত নিজের জমি না হলে অন্যের জমি লিজ নিয়ে আপনি ঘাস চাষ করুন, কারণ ঘাসে খরচ কম, লাভ বেশি। এই ঘাসটা যদি একবার কাটিং রোপণ করেন কমপক্ষে 5 থেকে 6 বছর অনায়াসে ফলন পাবেন। আর আপনি যদি এই ঘাসটা আর দ্বিতীয়বার বাই কাটিং আপনার প্রয়োজন হবে না লাগানোর জন্য। তো আপনার এই ঘাসটাতে হুদা খরচ হচ্ছে ইউরিয়া আর ঢ্যাপ সার। একবার কাটার পর আরেকবার কাটা পর্যন্ত আপনাকে 3বার সার প্রয়োগ করলেই যথেষ্ট, তাহলে আপনি অনেক অধিক ফলন পাবেন। তা বন্ধুরা, আমাদের কাছে সকল জাতের হাইব্রিড ঘাসের কাটিং আছে, চাইলে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় উপজেলা কুরিয়ারের মাধ্যমে কাটিং ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরিপক্ক কাটিং স্বল্প মূল্যে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।